Hello, hello.
হ্যালো হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। আমার নেটওয়ার্কটা খুব ডিস্টার্ব করছে আজকে। পরি কিন্তু উড়ে যেতে পারছে না, একদম ঠিক বলেছো দাদা ভাই। কেমন আছো মিন্টুদা? কি হলো, ভালো লাগছে না? ঠিক বলেছো, আমার আজকে খুব ডিস্টার্ব করছে ভাই। সকালেও বসেছিলাম, বসতেই পারিনি, খুব ডিস্টার্ব করছিল, এখনও দেখছি তাই। আজকে আমাকে সুচিত্রাদির নাইট লাইভ দেওয়ার কথা, এরকম করলে কি করে দেবো বুঝতে তো পারছি না। গৌরাঙ্গ দাদা ভাই গুড নাইট। মিন্টুদা বলছে 4 নং লাইক ডান। সুব্রত মণ্ডল বলছে thank you, লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো বলো? মিন্টুদা, সুব্রত দাদা ভাই। হ্যাঁ সুব্রত দাদা, হ্যাঁ বলেন দাদা, কি বলছেন? পায়েল হাত উঠছে, thank you. Good night বৌদিমণি। ব্যাস এসেই হয়ে গেল। আপনি তো ঝড়ের গতিতে আসেন আর ঝড়ের গতিতে বেরিয়ে যান দাদা ভাই, একটু তো ওয়েট করতেই পারেন। উঠছে। হ্যালো হ্যালো ভাই, চলে গেলে নাকি?
হ্যালো হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো বলো? যারা যারা দেখছো একটা লাইক ডান করো প্লিজ। আজকে আমার নেটওয়ার্কটা প্রচুর ডিস্টার্ব করছে। হ্যালো হ্যালো বন্ধুরা, তোমার একটু কি দিচ্ছে। হ্যালো হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো বলো? যারা যারা দেখছো একটা লাইক ডান করো প্লিজ। কেমন আছেন বৌদি? আমি ভালো আছি মিন্টুদা, আপনি কেমন আছেন? অনেক দিন পর দেখা হলো। ছুটিতে গেছিলাম বাড়িতে, আমি এখন আবার ফিরে এলাম কালকে। গৌরাঙ্গ ভাই বলছে আছি, কিছু বলো, মনে হচ্ছে চলে গেছো। মেসেজ আটকে যাচ্ছে আমার। যারা যারা দেখছো একটা লাইক ডান করো প্লিজ। খুব ডিস্টার্ব হচ্ছে আজকে আমার। সুচিত্রা দিকে আজকে লাইক লাইভ দেওয়ার কথা, কি করে দেবো বুঝতে পারছি না। হচ্ছে তোমাদের ইমোজি পাঠাচ্ছে। মেসেজ আটকে যাচ্ছে আমার, কি যে হচ্ছে বুঝতে পারছি না।
পাখি এসেছে, হাই, লাইক ধপাস অন আছি, thank you দাদাভাই। নেটওয়ার্ক শেষ গো বৌদিমণি। হ্যালো হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো বলো? আজকে আমার নেটওয়ার্কটা খুব সমস্যা করছে, বন্ধুদের সঙ্গে ঠিক মতো কানেক্টই করতে পারছি না।
হ্যালো, হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো বলো? যারা যারা দেখছো একটা লাইক ডান করো। আজকে আমার নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, কি করব বুঝতেই পারছি না। হ্যালো, হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো বলো? যারা যারা দেখছো, খুব ডিস্টার্ব হচ্ছে আজকে। গৌরাঙ্গ ভাই তো চলেই গেল এত ডিস্টার্বের মধ্যে।
হ্যালো হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো বলো? যারা যারা দেখছো একটা লাইক ডান করো প্লিজ। হ্যালো হ্যালো বন্ধুরা, শুভরাত্রি।